স্বাহা। হায় রে নাগমণি, কি কি না করতে হয় তোর জন্য। ওদিকে এক নাগিনকে মেরে এলাম, তো এদিকে কাউকে তার উপহার দিতে হবে। কোথায় আছো? আছো সামনে তো আসো, তো আসো। আজ যদি তুমি না থাকতে তো এই মণিটা মণিটা কিভাবে পেতাম, কিভাবে পেতাম?
বাঁচাও আমার, এই সাপটার থেকে বাঁচাও। এই সাপটা আমার জন্য লড়ছে। তুমি হয়তো এটা নিজেও জানো না যে আজ তুমি আমার কতটা সাহায্য করলে।
আজ অব্দি মনে করতাম যে আমি সবচেয়ে বড় খেলোয়াড়, কিন্তু তুমি তো এই নোংরা খেলায় আরো বেশি পারদর্শী। ওই শিবালি তোমায় সবচেয়ে বেশি ভরসা করত, তোমায় নিজের বন্ধু ভাবতো, কিন্তু ওই বেচারি বুঝতেই পারেনি যে তার বন্ধু শয়তানি করতে এত ওস্তাদ।
তুমি তো দেখছি বড্ড বেশি কথা বলো। ওসব ছেড়ে আসল কাজটা করো।
আরে আরে, তুমি তো এখনই হুকুম চালাচ্ছ, তাহলে নিজের আসল রূপে আসার পর কি না করবে?
সেটা নয় তখনই দেখে নিও। আপাতত আমাকে আমার কালো শক্তিগুলো প্রদান করো।
যে আজ্ঞে, যে আজ্ঞে।
বহুদিন পর ফিরে এলাম ফিরে এলাম আবার এই নিষ্ঠুর পৃথিবী আমায় ভুলে যায়নি তো?
তোমার মতন ভয়ানক শয়তানকে কে ভুলতে পারে? সুন্দরী, মৃত্যুর পর ফিরে এলে কি কেউ আগের চেয়েও বেশি সুন্দর হয়ে যায়?
মোরে দেখতে চাও নাকি?
সুন্দরীকে দেখে হোশ উড়ে গেল।
হ্যাঁ একদম, কিন্তু এই মাথা ঘোরানো রূপের আসল সত্যিটা জানতে খুব ইচ্ছা করছে ইচ্ছা সুন্দরী তো তুমি নও, কারণ আমি নিজের জাদু আয়নায় দেখেছি যে ও নাগমণির আঘাতে কিভাবে জ্বলে পুড়ে মরেছিল, আর নাগমণির আঘাত থেকে কারোর বেঁচে ফিরে আসা অসম্ভব। তাহলে এবার এই লুকোচুরি বন্ধ করো আর নিজের আসল রূপ দেখাও তানশিকা। যে নিজেই এত সুন্দর, তার সুন্দরী সেজে আসার কি দরকার ছিল?
তোমাকে একটু পরীক্ষা করে দেখছিলাম যে তুমি দানশিকার সামনে দাঁড়ানোর জন্যে আদৌ যোগ্য কি না।
ভুলে যেও না যে আমি তোমায় খুঁজে বার করেছিলাম এই পুরো খেলাটাকে সাজানোর জন্য। তোমার প্রথম কাজ ছিল শিবালির ভরসা জেতা, যা তুমি সহজেই করে নিয়েছিলে। করে নিয়েছিলে আমারই পাঠানো বিছের সাথে লড়ে তুমি একবারই ওর বিশ্বাস জিতে নিয়েছিলে। মাঝখান থেকে বেচারা বিছেটা প্রাণ হারিয়ে ফেললো।
নাগমণির জন্যে এরম হাজারটা প্রাণ নিতে পারি। শিবালি তখন সবে নাগিন হয়েছিল, আর ও নাগমণির ব্যাপারে কিছুই জানতো না। এই জন্যই আমি ওকে সবটা বলি, ও সব আমার কথা মতোই করে। আর দেখো, আজ এই নাগমণি আমাদের হাতে রয়েছে।
এবার কোনো ইচ্ছাধারী নাগিন যেমন তুমি কাল প্রসন্ন পুজো করবে, তারপর এই মণির সাহায্যে আমি হয়ে যাব সর্বশক্তিমান। মানে আমরা দুজনেই হয়ে যাব সর্বশক্তিমান।
একটা কথা জানো, তোমার সাথে একজনের চেহারার বেশ খানিকটা মিল আছে।
আচ্ছা,
হ্যাঁ, ইচ্ছাধারী নাগ কনিষ্ক, যে নাগমণির জন্য নিজের প্রাণ বলি দিয়ে দিয়েছিল দিয়েছিল।
আমি কনিষ্ক না, কালা। আর এমনিতেও আমি কোনো ইচ্ছাধারী নাগ নই।
তাহলে কে তুমি? শক্তি অর্জনের এত লোভ তো শুধু নাগেদেরই হতে পারে।
নাগের থেকেও লোভী এক অন্য প্রাণী হয়, আমি সেটাই। আমি আমি মানুষ। আজ থেকে পঞ্চাশ বছর আগে যখন আমি সত্যি জোয়ান ছিলাম, তখন আমি এক কঠিন তপস্যা করেছিলাম, আর তারই ফলস্বরূপ আমি এই মহাবলশালী আংটি আর একটা জাদু আয়না পেলাম। এই আংটি যার হাতে থাকবে তার বয়স কখনো বাড়বে না, ঠিক যেমন আমারও বাড়েনি। আর এরই সাহায্যে আমি রূপ বদলানোর সাথে অনেক কালো শক্তির মালিক হয়ে গেছি,
তো তোমার নজর নাগমণিতে কিভাবে পড়লো?
কারণ আমি আরো শক্তিশালী হতে চাইতাম। এই শক্তির নেশা খুব খারাপ জিনিস দানশিকা, এটা শেষই হয় না। এই মনির জন্য আমি কত কি না করেছি, কত নিষ্পাপ প্রাণ বলি দিয়েছি, কিন্তু পরে জানতে পারলাম যে নাগমণি অন্য কোথাও রয়েছে, আর সেই জন্যই আমার জাদু আয়নায় তোমায় খুঁজলাম। আর আজ দেখো, এই মণি আমরা দুজনে মিলে হাতিয়েই নিলাম।
কিন্তু আমি একটা কথা বুঝতে পারলাম না, কনিষ্ক আর তোমার কি সম্পর্ক?
শুধু এটাই যে আমাদের একেবারে একরকম দেখতে। সত্যি বলতে আমি যখন প্রথমবার ওকে দেখলাম, আমি ভেবেছিলাম ও কোনো বহুরূপ, কোনো বহুরূপ। তারপর বুঝলাম বুঝলাম এ এক বেচারা নাগ, বেচারা নাগ, আর আমাদের রূপ ছাড়া আর কোনো কিছু মিল কিছু মিল নেই। আমি এটারই সুযোগ নিলাম আর নাগমণি পেয়ে গেলাম।
তবে যাই বলো, নাগমণি দখল করার এই রাস্তাটা একেবারেই সহজ ছিল না। কি হলো, কাল প্রসন্ন পুজো করাতে হবে না? তবে কালক্ষ, আজকে যে এই নাগমণি আমার হাতে এসেছে সেটা শুধুমাত্র তোমার জন্যে, আর তুমিই আমাকে আমার কালো শক্তিগুলোও প্রদান করেছো, তো এই জন্যেই আমিও তোমাকে কিছু দিতে চাই।
দাও, তোমার মতন অপ্সরার হাতে আমি মরে যেতেও রাজি।
হুম, উপহার কখনো বা হাতে নিতে নেই।
চলো, আমি তাতেও রাজি।
আরে তুই তো নিজের আসল রূপে ফিরে এলি বুড়ো।
আমি তোকে শক্তি প্রদান করলাম আর তুই আমার সাথে এই করলি।
কেন? তুই তো বলেছিলি যে আমার হাতে তুই মরে যেতেও রাজি। আমি তো আগেই বলেছিলাম এই নাগমণির জন্য হাজারটা প্রাণ নিতে পারি।
আমি কোনোদিন ভাবতেই পারিনি যে আমি এইভাবে শেষ হয়ে যাব। হয়তো সে ঠিকই বলেছিল, কি বলেছিল,
হয়তো তোর পাওয়া উচিত ভোলেনাথকে, উনি তোকে তোর পাপের সাজা নিশ্চয়ই দেবেন।
আজ ওই ভোলেনাথ আমার কপালে এত ভয়ানক মৃত্যু লিখে দিলেন। তুইও দেখে নে দানশিখা, তোরও সময় নিশ্চয়ই আসবে, আর তুই আমার থেকেও জঘন্যভাবে মরবি।
কতদিন পরে আমার এই হাত দিয়ে কারোর প্রাণ নিলাম, কিন্তু শয়তানের আসল খেলা তো এবার শুরু হবে। কালের চেয়েও ভয়ঙ্কর আর ভয়ের চেয়েও কালো, কালদংশিকা।
কি রে নাগমণি, এত যুগ ধরে তুই কত জনের হাতে ঘুরে বেরিয়েছিস, কিন্তু দেখ আজ তুই কালদংশিকার হাতে এসেই থেমে গেলি। এবার শুধু ওই কাল প্রসন্ন পুজোটাই বাকি আছে, আর তারপর তোর সব পবিত্র শক্তি কালদংশিকার কালো শক্তিতে পরিবর্তিত হবে। হে কালের সম্রাট কালেশ, কালদংশিকা আপনাকে এই মহাশক্তিশালী নাগমণি সমর্পণ করছে। এটার ওপর আপনার কাল দৃষ্টি প্রদান করুন আর এর পবিত্র শক্তিগুলোকে কালো শক্তিতে বদলে দিন।
আমি তোমার সাহস আর চতুরতা দেখে মুগ্ধ হয়েছি কালদংশিকা।
আমার প্রণাম স্বীকার করুন, আর যদি আপনি প্রসন্ন হয়ে থাকেন তো আমার এই বাসনা পূর্ণ করে দিন।
এই নাগমণি নিজের কবলে আনতে তুমি যে কুটিলতা আর বুদ্ধিমত্তা দেখিয়েছ তা প্রশংসার যোগ্য। কিন্তু এই পবিত্র শক্তিগুলোকে কালো শক্তিতে রূপান্তরিত করতে তোমাকে আরো একটা বাধা পার করতে হবে।
নাগমণির শক্তি পাওয়ার জন্য আমি সব বাধা পার করতে রাজি আছি। বলুন কি করতে হবে আমায়?
তোমায় একজন মানুষকে বলি দিতে হবে।
ক্ষমা করে দেবেন কালেশ, তবে আমি ভেবেছিলাম কোনো মুশকিল কার্যসিদ্ধি করতে হবে, কিন্তু বলি হুকুম করুন একবার, আমি এখানে হাজারটা লাশ বিছিয়ে দিচ্ছি।
তুমি যতটা ভাবছো এই কাজ ততটাও সহজ নয়। কিন্তু
মানে?
তোমায় কোনো নিষ্ঠাবান মানুষের শরীরে সাত দিন, অর্থাৎ আগামী পূর্ণিমা পর্যন্ত নিজের বিষ ঢেলে যেতে হবে, আর সেই মানুষটিকেও সচেতন অবস্থায় সেই বিষ গ্রহণ করতে হবে।
তারপর?
তারপর আগামী পূর্ণিমা তোমাকে পূর্ণচন্দ্রের আলোয় সেই মানুষটিকে বলি দিতে হবে, আর তার রক্ত দিয়ে এই নাগমণির অভিষেক করলে এটা কালমণিতে রূপান্তরিত হবে।
আর কালমণির কালো শক্তির মাধ্যমে আমি সর্বশক্তিশালী হয়ে উঠব।
তোমার মনোবাসনা পূর্ণ হোক।
নিষ্ঠাবান মানুষ যে সচেতন অবস্থায় কিছু না বলেই আমার বিষ গ্রহণ করবে, আমার নজরে তো এরকম শুধু একজনই আছে, মাসি। কালদংশিকা আসছে। মাসি।
স্বপ্ন ছিল। মাসি, তাড়াতাড়ি ঠিক হয়ে যাও না গো তুমি। কাল দুপুরে তোমার অ্যাক্সিডেন্টটা হলো, আর জানো রাতে দাদুর শরীরটাও হঠাৎ করে খারাপ হয়ে গেল। সেই জন্যই তো ছোটে মাঝরাতে ট্রেনে শান্তিপুর চলে গেল। আর ওদিকে শিবালিরও কোনো খবর নেই। I mean seriously, এখানে একা বসে বসে আর কত টেনশন নেবো আমি? ছোটে, হ্যালো।
Hello bro.
হ্যাঁ ছোটে, দাদুর শরীর কেমন আছে এখন?
এখন ঠিকই আছে, আমি ডাক্তারের সাথে কথা বলে নিয়েছি, উনি বললেন টেনশন নেওয়ার মতো সেরকম কোনো ব্যাপার নেই।
Thank god.
আচ্ছা মাসি কেমন আছে এখন?
ওরকমই সেম, নো রিয়াকশন।
কি আর বলি, আর একটা ছোট্ট প্রবলেম হয়ে গেছে জানো।
কি?
এই একটা সপ্তাহ দাদুর জন্য খুব ক্রুশিয়াল, আর এখানে তো কেউ নেই, তো আমাকেই কয়দিন থেকে দেখাশোনা করতে হবে।
ওহ, বাই the way, মা বাবাকে কল করেছিলি?
হ্যাঁ, বাট ওনারা বললেন এরকম হঠাৎ করে সিঙ্গাপুর থেকে চলে আসাটা তো পসিবল নয়।
জানা আছে, বিজনেস টাইকুনস তাই না? বিজনেস সামলাতে হয়, ঘর সামলানোর সময় কোথায় তাদের?
কাম অন ব্রো। R by the way, Shivali বাড়ি এলো?
আরে না यार, এখনো না তার একটা খবর আছে আর না। আরে মনে হয় ওই এসছে। I will just call you back. কোথায় ছিলে তুমি সারা রাত?
কিছু কাজে ফেসে গেছিলাম।
কি কাজ?
তোমার কেন মনে হয় যে এর জবাব আমি তোমায় দেব? কাল মাসের অ্যাক্সিডেন্ট হলো আর তুমি এখানে এক রাত থেকে তার দেখাশোনা করেছো, সেটার জন্য thanks. কিন্তু এবার তোমার যাওয়া উচিত। আর তোমার ভাইও ছিল না তোমার সাথে?
এমার্জেন্সি এসে গেছিল তো কাল রাতেই বেরিয়ে গেছে।
ঠিকই আছে, তাহলে তুমিও এবার বাড়ির পথ দেখো।
কিছু হয়েছে তোমার?
কি আবার হবে?
না কিছু না, ক্যামেরার ব্যাগটা রয়ে গেছে, অ্যাটলিস্ট ওটা নিয়ে আসি। মাফ করে দিও মাসি, আমি পাশে থেকে তোমার সেবা যত্ন করতে পারলাম না। তবে কথা দিচ্ছি, ফিরে আমি আসবো, আর যেভাবেই হোক তোমার মুখের ওই হাসি আমি ফিরিয়ে আনবই।
আরে এরকম হলে কি করে চলবে? আমরা সব জেগে জেগে হয়রান হচ্ছি আর তুমি কাল থেকে নাকে তেল দিয়ে ঘুমোচ্ছ। এবার উঠেই যাও, উঠেই যাও মাসি।
বন্ধুরা, পরবর্তী পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।